এডিয়ালের 1155 ফুলের একটা বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি, একবারে একবারে প্রথম গরম আইছিল, আমরা প্রথম ফুলতাপ দিনই দিয়ে এবার দিয়ে দিতে হবে।
অনেক হাই কোয়ালিটি বাচ্চা
আর গরু জগতের মাস্টার, আর ওর পালান দেখলে ওর মার যে দুধের রেকর্ড অনুপাতে সেই পালান আছে, দেখলে মাথা খারাপ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন তো কাকা।
গন্ধর মানে এটা একেবারে কি বলবো আর কি, এটা বলার কিছু নাই। দেখে নাই, দেখেন আগে, এটা বলার কিছু নাই।
বাটগুলো তো কাকা অনেক দূরে দূরে এবং অনেক ভালো উলান পালান
হ্যাঁ দেখেন আগে, বলার কিছু নাই, এটা কি জিনিস আগে দেখেন জিনিসটা। হাজারে একটা এই পালানের গরু পাওয়া যায়, এই পালানের গরু 30-35-এর নিচে দুধ নামে না, এত দুধের হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি জাত মানে সবচেয়ে উন্নত মানে যাতে 100% বীজ দিয়ে আসে।
মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি ফুল কাকা, খুবই হাই কোয়ালিটি, সব থেকে কোয়ালিটি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে আপনার দোয়ায়।
তো কাকা ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
নতুন, আমি তো পুরোনা লোক, সারা বাংলাদেশের লোকই আমাকে চিনে, তারপরে পরিচয় দেওয়া লাগে। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী অরণখোলা একটা বিখ্যাত হাট বাংলাদেশের নাম করা। হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার নামে পুরো একটা মোড় আছে, মোড়ের উপর আসলে দেখি বুঝি শুনি নিতে পারবে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর আপনার কাছে তো বর্তমানে বকনা গরুটাই বেশি পাওয়া যাচ্ছে, বকনার প্রেগনেন্ট।
আর বকনা প্রেগনেন্ট সবসময় এ গ্রেড, প্রথম নাম্বার জাতপাতে এ গ্রেড। আমরা বিসি কোনো গ্রেডের গরু বেশি না, এডিয়াল বাচ্চা, এসিআই বাচ্চা, এ গ্রেডের বাচ্চা আমরা সংগ্রহ করি। গাব প্রেগনেন্ট কিছু দোয়াল আমাদের কাছে আসি দেখে নিতে হয় দোয়াল গরুগুলা, তাহলে উনি ঠকবে না খুব। এই ঠকার কারণে আমরা দোয়াল গরুগুলা যাই দু চারটি আমরা কম বেশি আসি দেখি দুধ দোয়া 2 দিন থেকে নিয়ে যেতে হবে। সব কথা।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে আমি ওনলি 3টা গরু দেখাবো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই কাকা।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
কাকা সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের একটা বাচ্চা, একটা রেডি বকনা।
রেডি বকনা
হ্যাঁ, তারপরে একবার গরম আসছিল, আমরা দিইনি, এবার দিয়ে নিতে হবে। একবারে রেডি, 14 প্লাস চলে যাচ্ছে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বাচ্চাটা
আর বড়, আর ওর আরেকটা জিনিস দেখাবো যা মানুষ জীবনে দেখেনি, দেখান আগে ওর আছে কি জিনিস, যে গরু কাকে বলে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরুটা।
হ্যাঁ বড় গরু, একবারে বড় গরু।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ কালার সুন্দর, কান বড়োর পাতার অট্টুক। আর হচ্ছে ফ্লেকভির সিমটম, মানে ফ্লেকভির সিমটম আছে গরুর ভিতরে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই কাকা।
হ্যাঁ হ্যাঁ দেখা, হ্যাঁ দেখা, হ্যাঁ
বাটগুলো দর্শক দেখাই আমরা আপনাদেরকে। বাটগুলো তো কাকা অনেক ভালো, অনেক বড় বড় উলান পালান
খালি অনেক ভালো না, দেখেন আগে কি জিনিস দেখেন আগে, এ কি জিনিস দেখেন আগে, গরুর সম্বন্ধে দেখেন আগে কি হাজারে একটা মিলে এ দুধের গরু ছাড়াই পালানো হয় না বাংলা।
মাশাআল্লাহ, অনেক ভালো কালেকশন।
হ্যাঁ ভারী মাজা, অত্যন্ত কালার, অত্যন্ত পিণ্ডের গরু, আর হচ্ছে রসুনের সুসার মতন, আর যা দিবেন তাই খাবে।
মাজাটা তো অনেক ভালো আসছে কাকা
হ্যাঁ,
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটার দাম লাগছে 1,22,000।
1,22,000 টাকা।
হ্যাঁ, 1,22,000।
দরদাম করা যাবে?
কিছু যৎসামান্য সম্মানীজনক।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 2 নাম্বারে আরেকটা আনকমন গরু নিয়ে আসলেন কাকা, অনেক হাই কোয়ালিটি বাচ্চা নিয়ে আসছেন।
খুবই উন্নত মানে এই ডালের বাচ্চা 1155-এর বাচ্চা সংগ্রহ করাই কুটের মার রেকর্ড দুধের মেলা 30-এর উপরে, অত গল্প করে খুবই উন্নত মানের গরু, একদম গরুর পাতার লাভি কম্বল রসুনের সুচার মতন, অর্থাৎ রেডি বকনা এটা, না কিচ্ছু না, একের চারটা খুরশুদি সাদা,
জাতমানটা তো খুবই ভালো, মাথাটা ছোট মাথা, কানগুলো ছোট ছোট, নাভি কম্বল কিচ্ছু নাই। নাভি কম্বল কিচ্ছুই নাই। জাতমানটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, অনেক দুধের গাভী হবে।
হাই কোয়ালিটি না। এটা মেলা, ওর মারও রেকর্ড খুব মেলা,
দর্শক দেখতে পাচ্ছিলেন, যে কোনো রেডি বাচ্চা না কাকা?
একবারে রেডি, একবারে রেডি, একবারে একবারে রেডি, না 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 না, একবারে রেডি, না না মেনা হবে না, শিং উঠবে, ছোট ছোট শিং হবে।
একবারে রেডি। শিঙি তো উঠে নাই এখনো, মেনা শিঙি হবে নাকি? ছোট ছোট শিং উঠবে।
হ্যাঁ, খুব উন্নত মানের জাতের বীজ বাচ্চা।
বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান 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 দেখান, বা দেখান দেখান যে গরু দেখেন আগে কি জিনিস দেখেন, দেখেন দেখেন, হ্যাঁ দেখেন আগে কি দেখেন, হ্যাঁ দেখেন,
বাটগুলো তো কাকা অনেক ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটাও খুব ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
হ্যাঁ ভারী বাজা, একবার রেডি বকনা,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কিচ্ছু নাই।
না কিচ্ছু নাই। আমি কোনো রসুনের চুষার মধ্যে গাছ চামড়া, রসুনের চুষার চামড়া সমান নালে গরু লিয়া লাগবে না, এত পাতলা চামড়ার গরু। এই দেখেন, এই দেখেন, এত পাতলা চামড়া দেখেন, বলে কি আগে, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ তত বেশি।
চামড়া তো অনেক পাতলা কাকা, চামড়া যত পাতলা হবে দুধ তত বেশি আসবে।
যে কোনো জায়গায় গরু কিনবেন, খালি এইটাই না, আপনি যেখানে চামড়া পাতলা দিয়ে কিনবেন দুধ বেশি হবে।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা একটা সস্তা 1,16,000, একটা রেডি বকনা।
1,16,000।
জি
সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
হ্যাঁ, 2 নম্বর গরুটা অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
তো 3 নাম্বার গরুটা কাকা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, অনেক বড় সড় একটা গরু নিয়ে আসলেন কাকা, হাইব্রিড।
হাইব্রিড হলিস্টিন পিজন এডিয়ালের বাচ্চা, একের হাইব্রিড, একটা ইষ্ট টাক লাগবে এই গোটালি যাতে সবচেয়ে বড়।
মাশাআল্লাহ
এটা বাইরের, এটা সংগ্রহ, বর্ডার কস।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
হ্যাঁ একবারে রেডি, একবারে রেডি, একেবারে রেডি, একেবারে রেডি।
এটাও কি রেডি নাকি কাকা? একেবারে রেডি। মাজাটা তো অনেক ভারী গরুটার কাকা,
খুব ভারী, আর সেই তলা পালান টালান খুব ভালো আর কি, অত্যন্ত ভালো, খুবই ভালো।
বাটগুলো তো খুবই ভালো আসছে কাকা, অনেক দূরে দূরে বাটগুলো, চারটা বাট, সাদা সাদা বাট, কলা বাট।
হ্যাঁ চারটা বাট সাদা, হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভারী,
অনেক ভারী, অত্যন্ত ওজনের গরু। এটা ওজন হয়, একজন আরেকজন আসি করছে যে এটা পড়াই ইয়া 4 গুণের কাছে খালি ওজন।
অনেক বড় কালেকশন মাশাআল্লাহ। খুবই
এটা 5 লক্ষ টাকার একটা গাভী হবে একে নিম্নে।
5 লাখ,
আর বিহিল এবার এটা কিনা লাগবে 2.5 লাখ 3 লাখ দিয়ে 3 মাসের গাব হলে পারে।
5 মাস 5 লাখ টাকার গাভী হবে
হ্যাঁ 5 লাখ। আর দুধের রেকর্ড মেলা 35-এর উপরে এর মার।
এর মার। মাশাআল্লাহ
আর রসুনের সুসার মতন ওই সাইডে থেকে একটু দেখান দিয়ে।
রসুনের মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। দর্শক একটু ওই পাশ থেকে আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ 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 দেখান দেখান, বড় গরু তো দেখান, হ্যাঁ দেখান দেখান, হ্যাঁ হ্যাঁ দেখান, হ্যাঁ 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 অনেক বড়, মানে কাক করে একটা বড় গাভীর চেয়েও ওজন বেশি হবে, বড় গাভীর চেয়েও এত বড় ওজনের গরু, একটা এক্সট্রা গাড়ি লাগবে রসুনের সুসার মধ্যে, কান বড় পাতাটা শিং ওর বেশি হবে না, ও বেশি দাম, এটার দাম 1,45,000।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ওলান পালান খুবই ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় কালেকশন কাকা, অনেক বড় গাভীর সমানই তো, একটা গাভীর সমানই এখন। কাকা দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ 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 হ্যাঁ, দরদাম কিছু যত সামান্য আলোচনা সাপেক্ষে, না খুব একটু বেশি নেই ফার্মে, আলোচনা সাপেক্ষে কিছু করে দিব ইনশাল্লাহ।
1,45,000 টাকা। দরদাম করা যাবে? খুব একটা বেশি না। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
দেখার মতো, হ্যাঁ দেখার মতন গরু, এর উপরে আর এত বড় গরু, বকন গরু আমি খুব কম পারছি। এটা বাইরে, হ্যাঁ এটা বাইরে থেকে সংগ্রহ করা হয়েছে।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন, অনেক বড় সড় একটা গাভী হবে মাশাআল্লাহ।
হ্যাঁ খুব হাই কোয়ালিটি ইনশাল্লাহ।
দামটা রাখছেন 1,45,000 টাকা।
45,000। আর রসুনের সুতার মধ্যে জাতমান সবচেয়ে উন্নত, মানে সেরা জাতের গরু, সম্মানীজনক।
দরদাম করা যাবে।
আজকে এই পর্যন্ত দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরনকোলা বিখ্যাত হাটের পূর্ব পাশে 1 মিনিটের রাস্তা কামালের মোড়। আমার নামের পুরোই মোড়, মোড়ের পর আসি দেখি শুনি আমার ফার্মে না নিতে পারলেও আমার কাছে সন্তুষ্টজনক আসি দেখি এক কাপ চা খাওয়ার দাওয়াত দিলাম, খাই দেখি যাবে এই ফার্মে কী ধরনের গরু সংগ্রহ থাকে সর্বক্ষণ।
আপনার কালেকশন তো খুবই ভালো হয়ে থাকে,
এ গ্রেড ছাড়া কোনো গরু থাকবে না।
খুবই ভালো জাতের গরু সংগ্রহ করেন আপনি,
আর প্রবাসীদের জন্য আমাদের ফার্মে আলোচনা করলে দেখতে পারবে যে সবচেয়ে সুযোগ সুবিধা বেশি প্রবাসী আর দেশি ভাইয়ের জন্য।
সব থেকে সুযোগ সুবিধা বেশি।
গত ট্রিপে বা এর আগের ট্রিপে প্রবাসীরাও গরু প্রচুর গরু নিচ্ছে। আর দেশি লোকের ভাইদের জন্য আলোচনা করতে হবে, আলোচনা সাপেক্ষে আমাদের এখানে সুযোগ সুবিধা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
যাক যাক যাক,
তো ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।